আদৃত কৌশাম্বীর বিয়ের মেনুতে কি কি খাবার ছিল? প্রকাশ্য এলো মেনু কার্ড। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে বিয়েটা হয়ে গেল আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর। মেয়েটাই সিরিয়ালের উচ্ছেবাবু এবং দ্বিতীয়া এখন থেকে স্বামী স্ত্রী। গত নয় মে হাওড়ার একটি বাঙ্কোয়েট হলে বিয়ের আসর বসেছিল তাদের। বিয়েতে উপস্থিত ছিলেন টেলিভিশন দুনিয়ার তারকারা। বিয়ের একগুচ্ছ ছবির পাশাপাশি মেনু কার্ডও এলো মুহূর্তের ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসেছে। বিয়ের দিন লাল রঙের বেনারসি এবং এক গা সোনার গয়না পরে বাঙালিয়ানা বজায় রেখে সেজেছিলেন কৌশাম্বী। আর তসরের ধুতি এবং হলুদ রঙের পাঞ্জাবি পরে বাঙালি বরের সাজে সেজে বিয়ে করতে আসেন আদৃত। আদৃত এবং কৌশাম্বীর বিয়ের সাজে তো সম্পূর্ণ সাবেকিয়ানা এবং বাঙালিয়ানা বজায় ছিল। তাদের বিয়ের মেনুতেও হরেক রকমের খাবার দাবার ছিল। অতিথিদের জন্য welcome ড্রিঙ্কসে নানা ধরনের মকটেল, কফি এবং চা ছিল। সেই সঙ্গে নানা ধরনের স্ন্যাক্স ছিল। মেইন কোর্সে ফিশ ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, মাটন বিরিয়ানি, মুরগ লাহোরি ছিল। মাছ আদৃতের খুব একটা পছন্দ নয়, তবে কৌশাম্বী ফিশ ফ্রাই এবং বিরিয়ানি খুবই পছন্দ করে। ডেজার্টের মধ্যে নানা ধরনের মিষ্টি রাখা হয়েছিল। ফিরনি, ম্যাঙ্গো সুফলে, কেশর রসমালাই ছিল। নিরামিষ যারা খাবেন তাদের জন্য পোলাও এবং পনির রাখা হয়েছিল।